হ্যালো, আসসালামু আলাইকুম দাদু, নেবাই, খালাম্মা ও আফামনিরা, আশা করি হগলটি ভালো আছেন। আজকে মুই আপনাকে লইয়া যাবো পটুয়াখালীর সেই এই বিখ্যাত কুখ্যাত বাণিজ্য মেলায়, যেইখানে হলো যে যাইয়ে সবাই খালি টিকটক করে, ভাইরাল হয়। তাই মুইও দাদু আপনাকে লইয়া গেলাম সেই বাণিজ্য মেলায়। রাস্তা দিয়ে যাওয়ার পথে দাদু যেগুলো দেখছি সেগুলো একটু আপনারা দেখাই। ও মা, একই ওরে দাদু, হুম হুম সোনামণি এরম করে তাকায় না তাকায় না। দেখেন মোর দিক যে লোকটা দিয়েছে মুই তো ভয় পাইয়ে গেছিলাম। যাই হোক, এরপরও মুই সামনের দিকে আউগাইতে আসি, লগে কিন্তু কেরা আছে মোর সৌরভ দেয়। আর বাণিজ্য মেলার সামনে আইয়ে সৌরভ যায় কয়, মুই দাদু ঢুকমু না ওইখানে। মুই বললাম কেন দাদু আপনি ঢুকবেন না কি লেগে? কয় ওরে নাইম দেখছো সামনে যেরকম করে পরি যাইতে আছে মুখো পটুয়াখালীর মাইয়েরা, হ্যাঁ দে থুইয়ে মুই কি লেগে ভিতরে যাবো। মুই তো দাদুরে কই দাদু ভিতরেও পরি আছে। দাদু গুলো যে একটা লাভ বেলুন কিনে লই যারে পছন্দ হয় হ্যারে দিমু। মুই কে দাদু হ্যার দরকার নাই, আপনি কইলেই হয়ে যাবে। মগো পটুয়াখালীর মাইয়া গো মন অনেক বড়, আপনি কইলে কাউরে ফিরাইবে না দাদু। তাই কর পর দাদু মোর লাগে এই রাস্তা দিয়ে আইডা যাইতে আছে, কইতে আছে নাই আজকে যেগ্য মোর পছন্দ হইবে হেগ্যই কিন্তু মোর করে দেওয়া লাগবে। মুই ইহার পর দাদুরে কইলাম যে দাদু তাই ঘরেরটা কি করবেন? কই ঘরেরটা তো ঘরে রইলো, বাইরে দিয়ে কি করবো। তারপর মুই কইলাম দাদু দাদু মোরে কইতে আছে দেখো মাইয়াটা দেখো। মুই কিন্তু কইতে দাদু ওর দিক তাকায় না। তা কইতে কইতে দেখেন এক আফামনি, হ্যাঁ খালাম্মা এগুলো তো বাচ্চা গুলো আপনি কি লিখে ওঠেন কন দেখি খালাম্মা। এখন তো দাদু এই যে দেখেন পান, মগো বরিশালেরা কিন্তু পান ছাড়া চলে না। এই পান যে মোরা কত রকম বাহারি খাউন দিয়ে মোরা খাইতে পারি সেগুলো তো আপনারা জানেন না। মগো বরিশাল্লা গো দেখলে আপনারা এক একটা কথা কই হালেন। দেখেন মগো পান খাইতে গেলেও কত আইটেমের খাউন লাগে। তাই মগো বাণিজ্য মেলায় কিন্তু আকর্ষণ ছিল এই যে আচার। দাদু কি কমু, এইখানে কিন্তু মাইয়ের মানুষ লইয়া যাইবেন না, হেলে আপনার পকেট ফাঁকা। কারণ দেখেন দাদু এখানে যে এই যে পঞ্চাশ থেকে ষাটটা আইটেমের যে আচার, হ্যাঁ তো আপনার গেলেই তো আপনার ধরবে আনে, আর ধরলেই তো আপনার পকেট দিয়ে টাকা খালি কাটতে থাকবে দাদু। তাই এই আচারগুলো দেখিয়ে যান। আর একটা কথা হলো যে লগে পলিথিন লইয়া যাইবেন, লোল টোল যা পড়বে ওই পলিথিনের মধ্যে জমা করে রাখবেন। আর বাণিজ্য মেলায় কিন্তু এই চুড়ি নারীগো কিন্তু এইখানেই তার দুর্বলতা। তা যারা এখনও প্রেম প্রীতি করতে পারেন নাই, গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে পারেন নাই, তারা কই মেলায় যাইবেন ওই চুরি টুরি কিনা পড়বেন। তারপর দাদু এই যে দেখেন জাম্পিং বাচ্চা গো, মুই যে কত কইলাম হ্যাঁ গো দাদু মুই একটু উঠমু, হ্যাঁ কয় আপনি বড় মানুষ। আপনারা এখন দাদুরা মুই কি বড় মানুষ? মোর মনটা এখনও তো ওই বাচ্চাগো দিয়েও ছোটো, মুই তো এখনও এই কিতকিত খেলি, আল্লাহ ফালাফি হরি আর ভিডিও বানাই। যাই হোক দাদু এই দেখেন মোরা কিন্তু চললেইছি এখন এই মাইয়েদের স্বর্গরাজ্য। এইটারে মাইয়ে স্বর্গরাজ্য কি লেগে কইলাম দাদু, কারণ এইখানে হলো যে পোলা মানুষের আখড়াটা খুব কম থাকে, যত মাইয়ে মানুষ আছে পটুয়াখালী সব কিন্তু ওইখানে যেয়ে ঢুকবে। কি লেগে ওইখানে চুরি থেকে শুরু কইরা সাজুনি গুজুনি সব আছে। তারপর দাদু মোরা একটু খাইতে বেরিয়েছিলাম, খাইতে বেরিয়ে এই দেখেন মগো পটুয়াখালীর যে রাতের যে সিনারিটা, ও দাদু, এগুলো কিন্তু আপনি ভুল করে কিন্তু আবার ইউরোপ ভাববেন না, কারণ এটা কিন্তু ইউরোপের কোনো কান্ট্রি না, এটা মগো বাংলাদেশেরই মগো পটুয়াখালী জেলার এই যে বাণিজ্য মেলার গেট। আর অনেকে আবার কইতে পারেন দাদু এটা বিয়ে বাড়ির গেট। না দাদু, এই বিয়ে বাড়ির গেট কইয়ে ভুল করেন না। আর ধ্যান ভিতরে দেখলে মনে হয় যে যে আপনি অন্য কোনো রাজ্যে চলে আইছেন। কত সুন্দর রাত্রবেলা যখন আলোগুলো দেয় দাদু, তখন এই আলোর আলোতে দেখেন যে ওই যে মাইয়াগুলো কিরকম ঝিকিমিকি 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 করে। তা দাদু খালি আমার সৌরভ দাদু খালি হলো যে মাইয়া খোঁজায় ব্যস্ত আছে, হে এদিক তাকায় ওদিক তাকায় এই দিক তাকায় ওই দিক তাকায়। আমি এত কইরা কই দাদু ঘরের ডাইরে কি করবেন? দাদু ঘরের ডাইরে আর কি করবো, ঘরে থাকবে, বাইরে তো একটা লাগে। হ্যাঁ এরপর দাদু এই যে পানিগুলো উঠতে আছে, মোর সৌরভ দাদু মোরে কইতাছে এ নাই এই পানিগুলো নিচ দিয়ে উপরে ওঠে কেমনে? মুই কইলাম দাদু এটা ঝর্ণা। কয়, ঝর্ণা কেমনে, মোরা তো ছোটবেলায় এরকম করে কত ঝর্ণা বানাইছি। আমাকে দাদু হেই ঝর্ণার এই ঝর্ণা এক না। যাই হোক, এই পরি দেখা মোরা চলে গেলাম হলো যে ওই যে দোয়া খায় না, এই দোয়া চিপস হেই এনে।
লালবাগ কেল্লা থেকে আগত। My name is Palash Mahmud. খেলা করি ধোয়া নিয়ে মিসমিস মিসমিস। পুরান ঢাকা থেকে আগত। My name is Palash Mahmud. খেলা করি ধোয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নেবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। আমি সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, ধোয়া নিয়ে খেলা করি। ঈদের পরে চলে যাব খেলা দেখাতে আমি কাতার। আর হবে না আমার সাথে দেখা, আর হবে না ধোয়ার সাথে দেখা। ও মাই গড, সেই ধুমা সেই ধুমা সেই ধুমা। বর্তমান অবস্থান করছি আমি বরিশাল পটুয়াখালী। আঠাইশ তারিখে আমি নারীর টানে চলে যাব ঢাকা, আর হবে না আমার সাথে দেখা। আও সেই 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 ধুমা সেই ধুমা, ইয়ো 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 ইয়ো। ও।
আর দাদু মেলার কিন্তু প্রধান আকর্ষণ এই ভূতের বাড়ি। তারা দাদু ভয় পান, হ্যাঁ কিন্তু এখানে ঢুকবেন না, শেষে প্যান্ট ভিজাইলে আমার দোষ দিবেন না দাদু। যাই হোক, এরপরে চলে এলাম আমরা এইখানে এই যে শক্তি পরীক্ষার দাদু। এইখানে এক একজনের যে জোরে জোরে মারে দাদু, অনেকে আবার এ হে ক্যামেরা দেখলে তো এগো আবার চুল ঠিক করতেই হইবে দাদু। যাই হোক, এই যে চিংলা পাতলা হ্যাংলা পোলাটায় যে এখন একখান বক্সিং মারবে, মুই তো মনে করছি যে বক্সিং থুইয়ে ওই উঠে যাইবে। ও মা, হ্যাঁ যে কত জোরে মারছে দাদু, দেখে লই তো কত উঠছে। ওরে দাদু, এদি খালি উঠতে আছে তো উঠতেই আছে, এত চিকনা পোলাটার গায়ে এত জোরাইলো কেমনে? ওরে সোবাহান আল্লাহ দাদু, দেখেন দি একেবারে নয়শো উঠেই হেলাইছে। এরপরই চলে এলাম আমরা এই যে গুলি করায়। এই ছোটোবেলায় এই বন্দুক দেখলে দাদু মগো প্যান ভিজে যেত। আর দেখেন দি এই দুই বছর একটা পুচকি কিরকম করে দাদু দেখেন দি বন্দুকটা কান হাতে লইয়া বেলুনগুলো ফাটাইতে আছে। এখনই এরা হলো যে এই অবস্থাতে বড় হইলে যে কি হইবে দাদু, এটা একবার চিন্তা করে দেন দাদু। তোরা কিন্তু আমাকে মান সম্মান বাঁচাইস। আর এই বয়সে যদি হলো যে বন্দুক নিয়ে ইয়ে করো, তাই বাড়ি বাকি জীবন তো পড়েই রইছে। যাই হোক, বাচ্চাটার কিন্তু দাদু একসে রাতের নিশানটাও খুব সুন্দর ছিল। ভবিষ্যতে এ পুলিশ বা আর্মি হইতে পারবে একেবারে দাদু, হেইতে কোনো মিছা কথা নাই, একেবারে মুই সত্যি কথাটা কইয়ে দিলাম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট দাদু এ হলো যে হয় পুলিশ অথবা আর্মি হইবেই, কারণ নিশানটা এত সুন্দর, প্রত্যেকটার প্রত্যেকটাই হলো যে কি সুন্দর করে বেলুনগুলো ফাড়াইতে আস। আর দাদু পটুয়াখালী বানিজ্য মেলা যে নৌকা ছাড়া অসম্পূর্ণ, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। পটুয়াখালী বানিজ্য মেলা আইলেই দাদু আপনারা এরকম একটা বড় নৌকা পাইয়ে যাবেন। এই নৌকা ওইটা আপনারা ডোল খাইতে খাইতে হলো যে চিল্লে পাল্লা হনতে পারবেন। আর দাদু যখন এই নৌকাটা ছাড়ছে চিল্লা পাল্লায় দাদু এই যে আশেপাশে কিন্তু দশটা পাঁচটা গ্রাম তো ভালো দাদু, এই তিন চারটা দেশও কিন্তু একেবারে মাখো মাখো হয়ে যাইবে। কারণ এইখানে যে যে মাইয়াগুলো ওঠে দাদু এ চিল্লে মনে করে যে দেশ স্বাধীন করে হেলাইছে। আর মুই তো দাদু প্রথমে একটু দূরে ছিলাম তো দাদু জন্মের মতো ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ এই নিয়ে বুঝি কি না কি হয়ে গেছে, মানে দেশ নতুন করে স্বাধীন হইতে আছে। আইয়ে দেই ও মা, এদিন নৌকে দোল খাইতে খাইতে চিল্লা চিল্লি করতে আছে দাদু। যাই হোক, নৌকার ডোল আপনারাও খাইয়েন, পটুয়াখালী মেলায় আইয়েন, আইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পারবেন দাদু। আপনাকে পটুয়াখালীতে মোর একসাথে দাওয়াত রইল। আর আওয়ার সময় অবশ্যই হলো যে কিছু লই আইবেন মোর লাগিয়া, আর মুইও আপনাকে পটুয়াখালীর ওই মোড় দিয়া এখন ফুচকা খাওয়া মানে, আর যদি পারি দাদু এখন চাও খাওয়াই দেবো। মোরা কিন্তু আবার অতিথি আপ্যায়নের দিক দিয়ে বরিশালের মানুষ কিন্তু একেবারে একের এক। আর দাদু এই যে নৌকাটা নৌকা কেন্দ্র করে কিন্তু অলওয়েজই আপনার দাদু সিরিয়ালে দাঁড়িয়ে থেকে আপনার নৌকা ওঠা লাগবে। নৌকার চারিপাশে হলো যে জমনের মতো মানুষের ভিড় থাকে। মুই যদিও হলো যে অফ টাইমে চলে আইছিলাম, রাত্রবেলা তখন দশটা এগারোটা বাজে গেছে, তাও দেখেন দাদু কি পরিমাণ লোকের ভিড়। আর দাদু এখানে আইয়ে আপনারা বিভ্রান্ত হইবেন না, এখানে আইলে কিন্তু আপনি ফিরি ফিরি অনেক কিছু পাইবেন। দেখেন এই হলো যে সে মাটির জিনিস, ছোটোবেলায় মোর এই মাটির জিনিসগুলো দেখে মোর ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, কত রান্নাবাড়ি খেলছি, কত মিথ্যে মিথ্যে ফল বানাই খাইছি।
দাদু।
দেখেন তো মোকো পটুয়াখালী লাইটিং সেকশনটাও যে দাদু এত কড়া করছে রে দাদু, একেবারে জলে জলে মাখো মাখো। আর আপনারা এখানে আইবেন পটুয়াখালী মেলায়, আপনাকে সবাই একেবারে দাওয়াত রইল। আর ভুলেও এই যে এই জায়গাটা আইবেন না মাইয়ে লইয়ে, কারণ হলে আপনার পকেটের অবস্থা বারোটা বাজবে। কারণ দাদু দেখেন এই যে পরিমাণ কসমেটিক্স উঠছে রে দাদু, যদি আপনার গার্লফ্রেন্ড হলো যে বউ লইয়া আন, তাহলে আপনার এক মাসের বেতনের কথা আগেই মাথায় চিন্তা করে আওয়া লাগবে। কারণ প্রত্যেকটা আইটেম থেকে এই সুন্দর সুন্দর যদি চুরিও নেয় তাহলেও দাদু আপনার দশ পনেরো হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে নাইমে যাইবে।